দুই বাংলার সাহিত্যের মুখ হিসেবে ধরা হয় ওপার বাংলার জন্য হুমায়ুন আহমেদকে আর এপার বাংলায় সুনীল গঙ্গোপাধ্যায়কে। এই দুজনেই আমাদের নব রবীন্দ্রনাথ। এরা নিজেদের নিজেদের ক্ষেত্রে প্রচণ্ড নামী। মাঝে মাঝে তো আমাদের মধ্যে তর্ক হয় কে বেশি জনপ্রিয়, হুমায়ুন সাহেব না সুনীলবাবু। এখন যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের মাদারীপুরের ডাসার উপজেলার যে বাড়ি, সেই বাড়ি বিএনপির এক নেতা সোহেল হাওলাদার শনিবার চালের গুদামে পরিণত করেছেন। এটা তো অনেক পরেকার ঘটনা। তার আগে Rajshahi তে ঋত্বিক ঘটক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এটা হাসিনা চলে যাওয়ার পরে পরেই ঘটনাটা ঘটেছিল। Bangladesh এ যখন সব ভাঙচুর করে করার একটা রাজনীতি চলছিল সেই সময়কার ঘটনা। তারও আগে, তারও অনেক আগে হাসিনার আমলেই জগদীশ গুপ্ত, অধুনা বিস্মৃত অথচ অত্যন্ত জোরালো একজন সাহিত্যিক, শক্তিমান যার কলম, সেই জগদীশ গুপ্ত, যিনি প্রবন্ধে, গল্পে, কবিতায় ভাস্বর, আজও ভাস্বর, তার যে সাবেক খদ্দ মগচামি গ্রামে যে বাড়ি ছিল, সেই বাড়ি বর্তমান যার নাম বালিয়াকান্দির সদর ইউনিয়নের মেঘচামি যে গ্রাম, সেই গ্রামে আনন্দ ভবন নামে একটি পৈতৃক ভিটা ছিল জগদীশ গুপ্তের। ছিল একটি বিশাল ফুটবল মাঠ এবং পুকুর, এবং এই ফুটবল মাঠে ব্রিটিশ আমলেরও থেকে ফুটবল খেলা হতো। এই মাঠে জগদীশ গুপ্ত নিজে ফুটবল খেলেছেন। অথচ সেই সমস্ত কিছু কিন্তু দখল হয়ে গেছে। কে দখল করেছেন না একজন প্রভাবশালী ব্যক্তি, তার নাম আব্দুল মতিন খান। এটা কিন্তু হাসিনার আমলেই হয়েছে। সেই সময় কিন্তু সেখানকার মানুষেরা, স্থানীয় লোকজনেরা, তারা বলেছিলেন যে এই যে পুকুর এবং ফুটবল মাঠ, এটা কিন্তু তাদের ওই পরের দিকে যারা পুরুষ ছিলেন তারা কিন্তু দিয়ে গেছিলেন সর্বসাধারণের ব্যবহার করার জন্যে। তো তা সত্ত্বেও কিন্তু আমির সোহেল সবটাই দখল করে ফেলেছিলেন। এর কিন্তু কোনো প্রতিবাদ হয়নি। স্থানীয় মানুষ মানববন্ধন করেছিলেন, প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছিলেন। তারপর কি হয়েছিল আমরা জানি না। জ্যোতিবাবুর Bangladesh এর সাবেক বাড়ি, সেটার কি অবস্থা তাও আমরা জানি না। এগুলো কেন ঘটছে? হ্যাঁ, সুনীলবাবুর ব্যাপারটা পরিষ্কার বলে নেই। তার পৈতৃক ভিটের মাদারীপুরের বাড়ি, এটা কি হয়েছে না মাদারীপুরের মৌজায় 7 একর 15 শতকের Madaripur মৌজার আমগ্রামে 7 একর 15 শতকের একটা বিশাল জমি জায়গা সমেত বাড়ি ছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের।
তো সেই বাড়ি, সেইখানেই কিন্তু 1934 সালের 7 সেপ্টেম্বর এই বরেণ্য সাহিত্যিক জন্মেছিলেন। এবং সেখানে এই যিনি আছেন আমাদের সাথীদি, সাথী গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্ত্রী, তিনি সে বাড়িতে গিয়েওছেন, সপরিবারে গেছেন, সুনীলবাবুর সঙ্গে গিয়েছেন। এবং ওই বাড়িতে তিনি জানিয়েছিলেন একটি সুন্দর পাঠাগার এবং মিউজিয়াম তৈরি করা হয়েছিল। এবং সুনীলবাবু কিন্তু কখনোই চাইতেন না, আমাদের সুনীলদা কখনোই চাইতেন না বাড়িটা তার কোনো অধিকারে লাগুক, তার কোনো কাজে লাগুক। তিনি চেয়েছিলেন স্থানীয় লোকেরাই যেন এটা ব্যবহার করেন। সেই কারণের জন্য পাঠাগার তৈরি করা হয়েছিল, একটা তার জিনিসপত্র, ব্যবহৃত জিনিসপত্র নিয়ে একটা মিউজিয়ামের মতো তৈরি করা হয়েছিল। সেগুলো কি হলো না, পাঠাগারের লোকেদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হলো এবং স্থানীয় মানুষ যে এই দখলদারির ব্যাপারে বাধা দিতে গেলেন, তখন কিন্তু তাদেরও মারধর করা হলো। এই যে সমস্ত বইপত্রগুলো ছিল লাইব্রেরির, সেগুলো সমস্ত ফেলে দেওয়া হলো এবং লেখক ব্যবহৃত যে সমস্ত জিনিসপত্র তাদের ঠাঁই হলো আস্তাকুঁড়ে। আমরা এতে অত্যন্ত ব্যথিত। এগুলো আসলে ভারত বিরোধিতার জিগির, কিন্তু এগুলো কিন্তু ভারত বিরোধিতার জের। ভারতকে কিন্তু তারা এতটাই ঘৃণা করেন যে ভারতের লোকজনেদের বাড়িঘরদোর তারা ক্রমশ ভেঙে দিচ্ছেন। সংখ্যালঘুদের ওপরে তো অত্যাচার হচ্ছেই, দলে দলে সংখ্যালঘু চলে এসছেন এখানে, এখনও আসবার চেষ্টা করছেন। কিন্তু ঘটনা যেটা হচ্ছে যে এই ঘটনাগুলো কিন্তু পরপর ঘটে চলেছে। এ নিয়ে আমাদের সাংস্কৃতিক কর্মীদের প্রতিবাদে মুখর হওয়া উচিত, সাহিত্যিকদের মুখর হওয়া উচিত এ কেন এরকম ঘটনা ঘটল। আমাদের প্রশাসনেরও বা ভারত সরকারেরও উচিত এ ব্যাপারে তীব্র প্রতিবাদ জানানো। যাই হোক, এখন বিএনপি, আমরা জানতাম জামাতই এই সমস্ত কাজকর্ম করে, বিএনপিদের কেউ যদি এই ধরনের কাজ করে থাকেন বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। বিএনপি অবশ্য বলেছে যে হ্যাঁ, এই ঘটনাটা খুব খারাপ, বিএনপির নেতারা বলেছেন ঘটনাটা খুব খারাপ, দলগতভাবে এই ব্যক্তির ব্যাপারে, এই সোহেল হাওলাদারের ব্যাপারে স্টেপ নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন থেকে বলা হয়েছে, স্থানীয় প্রশাসন থেকে বলা হয়েছে যে এই খবর পাওয়ার আগেই কিন্তু সোহেল সাহেবের ওই বাড়ি থেকে তার চালের যে বস্তা তিনি মজুত করেছিলেন, চালের যে গুদাম তিনি তৈরি করেছিলেন, সেটা তিনি সেখান থেকে সমস্ত চাল তিনি বের করে ফেলেছেন। কিন্তু এই ঘটনা নিয়ে কিন্তু প্রশাসন থেকেও ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। ব্যবস্থা নেওয়া হলে অত্যন্ত ভালো কথা। সুনীল গাঙ্গুলির বাড়ি যদি Bangladesh এ দখল হয়ে যায়, তাহলে একজন সাধারণ সংখ্যালঘুর সম্প্রদায়ের মানুষের যে কি অবস্থা সে দেশে, এখান থেকেই কল্পনা করা যাচ্ছে। নমস্কার, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বেঙ্গল পলিটিক্সকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন।